আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে যুক্ত হলাম সৃজনশীল দুই নাম্বার। আমি টোটাল পাঁচটা সৃজনশীল করাইতে চাইছিলাম, তার মধ্যে একটা করানো হয়েছে আজকে দুই নাম্বার। এভাবে আমরা পর্যায়ক্রমে পাঁচটা সৃজনশীল করব। এই পাঁচটা সৃজনশীল করলে অবশ্যই তোমরা এই সেট ফাংশন থেকে অ্যান্সার করতে পারবা। তাহলে চলো দুই নাম্বার সৃজনশীল শুরু করি। দুই নাম্বার সৃজনশীলে বলা হয়েছে আর সমান X comma Y, X belongs to A, Y belongs to A এবং X minus Y plus two সমান জিরো, যেখানে এ সমান minus three minus two minus one zero one এবং এফ অফ এক্স সমান one plus X cube plus এক্সের পর power six divided X cube. ক নাম্বার অঙ্কে যেটা আছে সেটা হলো এ সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য আমাদের এ সেটটা কি আছে সেটা আগে দেখতে হবে। দেওয়া আছে এ সমান minus three minus two minus one zero one. আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে এ সেটের ভিতর যে মানগুলা পাই সেটা হলো মাইনাস এবং প্লাস উভয় মান পাইতেছি এবং সবগুলা কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের এইখানে পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। আমরা এই মানগুলা জেটের মধ্যে নিতে পারি এবং মাইনাস থ্রি থেকে এই এক্সের মানগুলা বড় নিতে পারি বা সমান এবং ওয়ানের সমান অথবা ওয়ানের থেকে ছোট নিতে পারি। তাহলে আমরা এ সমান লিখতে পারি এক্স বিলংস টু জেড, অর্থাৎ এক্সের মান জেটের মধ্যে, জেড মানে পূর্ণ সংখ্যা, এক্সের মান মাইনাস থ্রির থেকে বড় বা সমান, তাহলে মাইনাস থ্রি থেকে বড় বা সমান এক্সের মান, আর ওয়ান থেকে ছোট বা সমান। এই একটা কন্ডিশন আমরা এর মান বের করতে পারি। আর একটা কন্ডিশন সেটা হলো এর মান X belongs to Z minus ফোরের থেকে বড় এবং থ্রির থেকে টুর থেকে ছোট। এভাবে কিন্তু আমরা করতে পারি। এই এ গঠন পদ্ধতি বিভিন্নভাবে করা যায়। ক নাম্বার যে কোনো একটা অ্যান্সার দিলে হবে, আরও দুই তিন রকমের ভাবে বের করা যায়। তাহলে খ নাম্বারটা শুরু করি আমরা। দেখো খ নাম্বার অঙ্কে কি বলছে, বলছে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন আমাদের আর এর মানটা খ নাম্বারে প্রয়োজন, আর এক্স বিলংস টু যেহেতু এ, তাহলে এর মানটা প্রয়োজন। দেওয়া আছে এ সমান minus three minus two minus one zero one এবং আর সমান x comma y such that x belongs to A, y belongs to A এবং x minus y plus two সমান জিরো। এখন আমরা এখানে যে কাজটা করব সেটা হলো শর্ত, শর্ত মতে x minus y plus two সমান জিরো। আমরা কিন্তু এই অঙ্কগুলা অনুশীলনীতে করে এসেছি, সেখানে বলেছিলাম এই শর্ত থেকে ওয়াইকে ফ্রি করতে হবে, ওয়াইকে ফ্রি করতে হবে। এখন ওয়াইকে ফ্রি করতে হলে এই সাইডে যে মানগুলো আছে এই মানগুলা ওয়াই ব্যতীত সকল মান ডান সাইডে নিয়ে যেতে হবে। তাহলে ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন, আমরা মাইনাস ওয়াই সমান, দেখো এখানে এক্স আছে প্লাস অবস্থায়, এই সাইডে গেলে মাইনাস, টু আছে প্লাস অবস্থায় ওই সাইডে গেলে মাইনাস, তাহলে মাইনাস টু মাইনাস এক্স, আমরা কিন্তু এটা লিখতে পারি। এখনও কিন্তু ওয়াই ফ্রি হয় নাই, কারণ কি ওয়াইয়ের সামনে এখনও মাইনাস চিহ্ন বিদ্যমান, আর ওয়াইয়ের সামনে মাইনাস চিহ্ন আসলে সবগুলার চিহ্ন পরিবর্তন করে দেবা। ওয়াই আছে মাইনাস হয়ে গেল প্লাস, এক্স আছে মাইনাস হয়ে গেল প্লাস, সরি টু আছে মাইনাস হয়ে গেল প্লাস, এক্স আছে মাইনাস হয়ে গেল প্লাস। আমাদের ওয়াইটা কিন্তু এখন ফ্রি। এখন আমরা যে কাজটা করব, এক্সের মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি এবং ছক আঁকি। এক্সের মানগুলা কার মধ্যে? এক্সের মানগুলা এর মধ্যে, তাহলে এর যে মানগুলা আছে এই মানগুলাই এক্সের এর মান, মানে এক্সের মান। দেখো এখানে যদি লক্ষ্য করি তাহলে এর মান পাইতেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমরা ছক যে আঁকাবো এখানে এক্সের মান পাঁচটা নেব, পাঁচ ঘরে নেব, আর একটা এক্সের ঘর, তাহলে টোটাল ছয়টা।
এটা ওয়াই এর ঘর, প্রথমটা এক্স এর ঘর, একটা আছে minus three, minus two, minus one, zero, one. Y এর মানটা কি বলা হয়েছে এখানে? ওয়াই সমান টু প্লাস এক্স, তাহলে টু প্লাস এক্স এর মান প্রথম ঘরের জন্য মাইনাস থ্রি, তাহলে টু প্লাস মাইনাসে মাইনাস থ্রি, তাহলে আসতেছে কত? প্লাস টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান। তারপরে মানটা টু প্লাস এক্স এর মান কত? মাইনাস টু, তাহলে এখানে আসতেছে কত? টু প্লাস মাইনাসে মাইনাস টু জিরো। তারপরে যে মানটা আসতেছে সেটা হলো টু প্লাস এক্সের মান এই ঘরে কত? মাইনাস ওয়ান, তাহলে টু প্লাস মাইনাসে মাইনাস এখানে আসতেছে ওয়ান, টু প্লাস এক্সের মান এই ঘরে জিরো, তাহলে টু, টু প্লাস এক্সের মান এই ঘরে ওয়ান, তাহলে আসতেছে টু যোগ ওয়ান থ্রি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ওয়াইয়ের মানগুলা কার মধ্যে আছে? এর মধ্যে। তাহলে এই ওয়াইয়ের মানগুলা যে বের হলো, এই ওয়াইয়ের মানগুলা এর মানের সাথে মিলিয়ে দেখব কোন উপাদানগুলা এর মধ্যে বিদ্যমান। এখানে বি থাকলে আমরা ওয়াইয়ের মানগুলা বির সাথে মিলিয়ে দেখতাম। এখন ওয়াইয়ের মানগুলা এর সাথে মিলাও, মাইনাস ওয়ান এখানে আছে, জিরো আছে, ওয়ান আছে, টু, টু কিন্তু এর মধ্যে নাই, তাহলে এখানে টু, থ্রি, থ্রিও কিন্তু এর মধ্যে নাই, comma three does not belongs to A, অর্থাৎ টু এবং থ্রি এর মধ্যে নাই। তাহলে এই টু এবং থ্রির ক্রমজোড়গুলা অন্বয় হতে পারবে না। তাহলে টুর ক্রমজোড় আছে জিরো টু, কমা থ্রির ক্রমজোড় আছে one three does not belongs to R, অর্থাৎ এগুলা অন্বয় হবে না। তাহলে অন্বয় কোনগুলা? শর্ত মতে অন্বয় আর এই দুইটা ক্রমজোড় ব্যতীত বাকি ক্রমজোড়গুলা অন্বয় হবে। Minus three minus one minus two zero minus one one. আমাদের এখানেই অ্যান্সার। আশা করি এটা ক্লিয়ার।
আমাদের ঘ নাম্বার অঙ্কে যে কথাটা বলছে সেটা হলো দেখাও যে এফ অফ এক্স স্কোয়ার সমান f of x inverse two. আমাদের এই প্রমাণটা করার জন্য কিন্তু এফ অফ এক্সের সাহায্য নিতে হবে, কারণ এখানে যেহেতু এফ অফ আছে আমাদের উদ্দীপকে এফ অফ দেওয়া আছে। দেখো, তাহলে আমরা ঘ নাম্বার করব, দেওয়া আছে এফ অফ এক্স সমান one plus x cube plus এক্সের উপর সিক্স ডিভাইডেড এক্স কিউব। আমাদের এখানে যে কাজটা করতে হবে, left hand side f of x square, তাহলে আমরা left hand side f of x square উঠাইলাম। এখানে দেখো এক্সের জায়গায় কিন্তু এক্স স্কোয়ার বসানো হয়েছে, তাহলে এই রাশির ভিতর যেখানে যেখানে এক্স বিদ্যমান সেখানে শুধু এক্স স্কোয়ার বসাবো, আর সব প্লাস মাইনাস পাওয়ার সব কিছু ঠিক থাকবে। তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার তারপর কিউব প্লাস এক্সের জায়গায় কত এক্স স্কোয়ার, তারপর পাওয়ার আছে কত সিক্স ভাগ এক্সের জায়গায় এক্স স্কোয়ার তারপর পাওয়ার কত কিউব। ওয়ান প্লাস এখানে একটা আর একটা কয়টা পাওয়ার, ডাবল পাওয়ার, দুইটা যদি পাওয়ার বিদ্যমান থাকে তাহলে পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, তাহলে তিন দুগুণা ছয় প্লাস এখানেও ডাবল পাওয়ার ছয় দুগুণা বারো ডিভাইডেড এখানে ডাবল পাওয়ার তিন দুগুণা ছয়। আমাদের এটা কিন্তু left hand side. Right hand সাইডে যে মানটা আছে সেটা দেখো, right hand side f of x inverse two. এই ইনভার্স মানে কি? এই ইনভার্স, তাহলে আমাদের এখানে ইনভার্স মানে আসতেছে ওয়ান বাই ইনভার্সের জন্য ওয়ান ভাগ এক্স, এখানে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ার, অর্থাৎ এক্সের উপর মাইনাস এন যদি থাকে তাহলে এই ইনভার্সের জন্য ওয়ান ভাগ এক্সের উপর পাওয়ার এন আছে এন। তাহলে আমরা এখানে যেটা লিখতে পারি সেটা হলো f of one divided x square. আমাদের এখন এই এক্সের জায়গায় কিন্তু ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার বসাইতে হবে, তাহলে দেখে দেখে বসাও, ওয়ান প্লাস এক্সের জায়গায় ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার তারপর cube plus one divided x square তারপর পাওয়ার কত সিক্স ডিভাইডেড ওয়ান ভাগ এক্স স্কোয়ার তারপর পাওয়ার আছে কত কিউব। আশা করি একটু ক্লিয়ার।
এখন যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই ওয়ান প্লাস ওয়ানের উপর কিউব মানে ওয়ান তিনবার গুণন দিলে কিন্তু ওয়ান, তারপরে একটা ভাগ চিহ্ন, ভাগ দিলাম এক্স, এই এক্সের উপর বা পাওয়ার আছে ডাবল, একটার একটা দুইটা, তাহলে এক্সের উপর তিন দুগুণা ছয় প্লাস ওয়ান যদি ছয়বার গুণন দাও ওয়ান, তারপরে ভাগ এক্সটা নিচে, তাহলে এক্স নিচে দিয়ে দিলাম দুইটা পাওয়ার ছয় দুগুণা বারো। এই একটা ভাগ চিহ্ন আছে, এই ভাগটা একটু বড় করে টান দিলাম। ওয়ান কিউব মানে ওয়ান ভাগ এক্স নিচে আছে, নিচে দিলাম তিন দুগুণা ছয়। আশা করি এটা ক্লিয়ার। এখন যে কাজটা করতে হবে সেটা হলো, উপরে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই ভাগের শৈশই কিন্তু প্লাস চিহ্ন বিদ্যমান, আর ভাগের শৈশই প্লাস থাকলে বুঝতে হবে ভগ্নাংশযুক্ত একাধিক পদ, আর ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকলে কি নিতে হবে লসাগু। তাহলে আমরা এই পুরাটার পরিবর্তে একটা লসাগু টান দিলাম। লসাগুটা চলকের উপর সর্বোচ্চ পাওয়ারটাই হবে লসাগু, চলক সহ। তাহলে এখানে চলকের উপর একটা আছে এক্সের উপর সিক্স আর একটা আছে এক্সের উপর বারো, তাহলে সর্বোচ্চ পাওয়ার আমরা লসাগু নিলাম। লসাগু ভাগ নিচের মান, নিচে এখানে যদি লক্ষ্য করি তাহলে ওয়ানের নিচে কিন্তু কিছু নাই, মানে ওয়ান, ওয়ান ধারা কোনো কিছুকে ভাগ দিলে ওই মানটাই থাকে গুণন, উপরের মান কত ওয়ান, তাহলে আসতেছে কত এক্সের উপরে বারো প্লাস লসাগু ভাগ নিচের মান এখানে আছে এক্সের উপর পাওয়ার সিক্স, তাহলে এখানে আছে বারোটা এক্স আর এখানে আছে ছয়টা এক্স, বারোটার ভিতর থেকে ছয়টা কেটে গেলে ছয়টা থাকে, এই ছয়টা যে ওয়ানের সাথে গুণন দিলে এক্সের উপর পাওয়ার সিক্স প্লাস আবার লসাগু ভাগ নিচের মান আছে কত এক্সের উপরে বারো, দেখো সেম সেম কেটে গেল ওয়ান, এই ওয়ান যে আবার উপরের মানের সাথে গুণন ওয়ান অক্ষে ওয়ান, আমাদের আর কোনো পথ নাই, তাহলে লসাগু শেষ, ভাগ ওয়ান ডিভাইডেড এক্সের উপর পাওয়ার কত সিক্স। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে দেখতে পাই একটা দুইটা তিনটা। দেখো এর আগে বলা হয়েছে যদি একাধিক ভাগ একসাথে বিদ্যমান থাকে তাহলে বুঝতে হবে বড় ভাগ, বড় ভাগের দাগটা আমি বড় করে দিছি, এই ভাগটা থাকলে অবশ্যই গুণন করতে হবে, নিচের ভগ্নাংশটা উল্টে দিতে হবে, তাহলে উপরের ভগ্নাংশ যা আছে তাই এক্সের উপর বারো এক্সের উপর সিক্স প্লাস ওয়ান ভাগ এক্সের উপর বারো গুণন এই মানটা উল্টায় দাও, অর্থাৎ এক্সের উপর সিক্স উপরে ওয়ান নিচে। এখানে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় এখানে আছে ছয়টা এক্স, নিচে আছে বারোটা এক্স, অর্থাৎ নিচে কিন্তু ছয়টা বেশি। তাহলে আমরা কি করব, উপরে এই মানটা লিখলাম, এই ছয়টা কেটে গেল আর নিচে ছয়টা অবশিষ্ট থাকে। আমরা যদি লেফট হ্যান্ড সাইডের সাথে মিলাইতে যাই তাহলে দেখা যায় একটু সাজায় লিখলে কিন্তু লেফট হ্যান্ড সাইডের সাথে মিলে যাবে। দেখো লেফট হ্যান্ড সাইডে এক্সের উপর বারোটা আগে, এখানে আছে পরে আর এখানে আছে আগে, এইটাই পার্থক্য। তাহলে আমরা যদি সাজায় লিখি ওয়ানটা আগে প্লাস এক্সের উপর সিক্স প্লাস এক্সের উপর বারো ডিভাইডেড এক্সের উপরে সিক্স, তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি অঙ্কটা ক্লিয়ার। আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে পরবর্তীতে ক্লাস পরবর্তী ক্লাসে দেখা হবে সৃজনশীল তিন নিয়ে। আশা করি তোমরা চ্যানেলের সাথেই থাকবা, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।